নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাব, ইদগম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
নুনে সাকিন এবং তানবিনের পরে।
নুনে সাকিন এবং তানবিনের পরে।
ইকলাবের হরফ বা আসিলে।
ইকলাবের হরফ বা আসিলে।
আয়দাকে এই রুমে, ওই রুমে যাও। ইকলাবের হরফ বা আসিলে।
ইকলাবের হরফ বা আসিলে।
উক্ত নুন সাকিন এবং তানবিনকে।
উক্ত নুন সাকিন এবং তানবিনকে।
মিম দ্বারা পরিবর্তন করিয়া।
মিম দ্বারা পরিবর্তন করিয়া।
গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নার সহিত পড়িতে হয়।
যেমন, মিন বা'দি।
যেমন, মিন বা'দি।
আলিমুম বিমা।
আলিমুম বিমা।
আই, মন দিয়ে আবার। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
ইকলাব, ইদগম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
এই, মন থাকবে?
জি।
নুনে সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়?
চার প্রকারে।
নাম কি কি?
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
নুনে সাকিন এবং তানবিনের পরে।
নুনে সাকিন এবং তানবিনের পরে।
ইকলাবের হরফ বা আসিলে।
ইকলাবের হরফ বা আসিলে।
উক্ত নুন সাকিন এবং তানবিনকে।
উক্ত নুন সাকিন এবং তানবিনকে।
মিম দ্বারা পরিবর্তন করিয়া।
মিম দ্বারা পরিবর্তন করিয়া।
গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্নার সহিত পড়িতে হয়।
যেমন, মিন বা'দি।
যেমন, মিন বা'দি।
এই যে উদাহরণটা বললাম, এই উদাহরণটা পড়া, বুঝছো না? এই যে বা আইন জবর বা, এখন তুমি যদি আইনটাকে উচ্চারণ না করো, তাহলে সহিশুদ্ধ হলো? আমরা মাদ্রাসায় কি জন্য আসছি? সহিশুদ্ধ কোরআন শেখার জন্য না? কথা কয় না। আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি কি জন্য? কোরআনকে সহি শুদ্ধভাবে জানার জন্য, ঠিক না? হালকা পাতলা বাড়ি দিয়ে চলে গেলে হবে? এই জন্য কষ্ট করতে হবে। কি করতে হবে? মিন বা'দি আলিমুম বিমা।
এখন আমি পড়াই দিলাম, যাও। এখন আমি পড়াই দিলাম, এখন তোমরা কি পড়বা না? তোমরা যদি নিজ ইচ্ছে না পড়ো, পড়া আদায় না করো, তাহলে কি পড়া হবে? আমি আমার দায়িত্ব পড়াই দিছি, এখন তোমরা যদি ঠিক না করো তাহলে কি পড়া শিখতে পারবা? নাকি হুজুর যখন পড়াই দেবে তারপরে বাকিগুলো আড্ডা দিব? বাকি সময় আড্ডা দিলে হবে? নিজেদেরও কী করতে হবে? চেষ্টা করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ? যারা নিজে চেষ্টা করবে তারাই শিখতে পারবে, ঠিক না মারজান? মারজান মাশাআল্লাহ ভালো পারে, আরও পড়তে হবে। এই মুনতাহা ভালো পারে, ভালো পড়তে হবে। সুমাইয়া পুতুলে ভালো পড়ে, আরও পড়তে হবে, ঠিক আছে? হাবিবা জসিম তুমি ভালো করে আসবা, ঠিক আছে? প্রতিদিন আসবা। আজকে যারা আসেনি তারা কি এই পড়াটা পারছে? আবার আগামীকালকে পড়লে এই পড়াটা আরও সুন্দর হয়ে যাবে না? ঠিক আছে ইনশাল্লাহ। আমরা আরেকবার পড়বো, ঠিক আছে? নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।